শনিবার তমলুক, কাঁথি সহ রাজ্যের একাধিক লোকসভা আসনে নির্বাচন রয়েছে। তার আগে অগ্নিগর্ভ পরিস্থিতি তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রামে। খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে উত্তেজনা ছড়ালো সোনাচূড়া মনসা বাজারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের ব্যাপক লাঠিচার্জ, মোতায়েন করা হয়েছে র‍্যাফ, এমনকি পুলিশ পিকেটও বসানো হয়েছে বলে জানা যাচ্ছে। এই প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারী বলেন, দেশের অন্য রাজ্যে ভোট হয়, কিন্তু বাংলার মতো হিংসা হয় না। হারবে জেনেই হিংসার পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর উস্কানিতে খুন হয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করেন তিনি। শুধু তাই নয়, বিরোধী দলনেতার কথায়
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
অন্যদিকে ঘটনার কয়েক ঘন্টা কেটে গেলেও এখনও উত্তেজনা রয়েছে সোনাচূড়া মনসা বাজারে। সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয় একটি দোকানে, এমনকি রাস্তার পাশে থাকা একটি খড়ের গাদাতেও আগুন লাগিয়ে দেওয়া হয় বলে জানা যাচ্ছে। পাশাপাশি ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকান। এরপরেই পুলিশ পরিস্থিতি সামলাতে ব্যাপক লাঠিচার্জ করে, কিন্তু থামতে রাজি নন। ঘটনায় দোষীকে গ্রেপ্তার না করলে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে বলে হুঁশিয়ারি বিজেপি কর্মীদের। উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকদের সামলাতে এই মুহূর্তে সোনাচূড়া বাজারে ব্যাপকভাবে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করা হয়েছে, মোতায়েন করা হয়েছে র্যাফও।
আজকের অবরোধ কি কারণে অবরোধ?
আজকের আজকের অবরোধ, কালকে আমাদের ভাইপো যুবরাজ আসছিলেন, সেই যুবরাজের ইন্ধনে তৃণমূলের সন্ত্রাসবাদীরা কালকে রাতে আমাদের বুথ সভাপতির ওপরে বুথ সভাপতির ওপরে এবং ওই বুথ সভাপতির ফ্যামিলির উপরে আক্রমণ। একজন মারা গেছে, একজন খুব সিরিয়াস, আরও কিছু দশ পনেরো জন লোক মোটামুটি আপনার হসপিটাল পোর্ট।
সোনাচূড়া অঞ্চল তো বিজেপি শাসিত, তবুও এরকম ঘটনা।
হ্যাঁ, চাইছে সন্ত্রাস করে মানুষকে ভয় দেখাতে, যেতে মানুষ সাধারণ মানুষ ভোট দিতে না পারে। নন্দীগ্রামে তৃণমূলের কোনো অবস্থা নেই, গুনে গুনে বড্ডজ নন্দীগ্রামের ওই ষাট পঞ্চাশ ষাট হাজার ভোট পাবে সংখ্যালঘুদের ভোট, এর বেশি আর কোনো ভোট নেই।
কয়েক ঘন্টা পর নির্বাচন এই এলাকায় প্রভাব কি পড়তে পারে?
দেখুন, সেই প্রভাব খাটানোর জন্যই ওরা মানুষকে ভয় দেখানোর জন্য এই সন্ত্রাসটা চালাচ্ছিল। নন্দীগ্রামের মানুষ অনেক সচেতন, অনেক যোদ্ধা, অনেক বড় বড় আন্দোলন গড়ে তুলেছিল এবং আন্দোলনকে ইয়ে করে এসেছে। সেটা নিয়ে নন্দীগ্রামের মানুষের কাছে কোনো ব্যাপার নয়, ওটা ভোটের কোনো প্রভাব পড়বে না, কিন্তু চাইছিল ভোটের প্রভাব খাটাতে।
এই অবরোধ আর কোথায় কোথায় হচ্ছে?
পুরো নন্দীগ্রাম, পুরো রাজ্যব্যাপী এই নন্দী এই অবরোধ হচ্ছে। নন্দীগ্রাম একটা ফেমাস জায়গা, যেখানে মুখ্যমন্ত্রীকে হারাতে পারি। নন্দীগ্রামের মানুষরা মুখ্যমন্ত্রীকে হারিয়েছে। নন্দীগ্রাম তো অলরেডি আগে থেকে ফেমাস আছে। পুরো নন্দীগ্রামের পুরো এই সন্ত্রাসের খবরটা পুরো রাজ্যে ছড়িয়ে গেছে। পুরো রাজ্যের দিকে দিকে মোটামুটি এর অবরোধ চালু হয়েছে। নন্দীগ্রামে হচ্ছে, টেঙ্গুয়াতে হচ্ছে, আপনার ওই সোনাচূড়াতে হচ্ছে, চারদিকে।
এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এই অভিষেক ব্যানার্জির গ্রেপ্তার।
অভিষেক ব্যানার্জির গ্রেফতারি।
যেহেতু এতদিন শান্তভাবে চলছিল, শান্ত শান্তভাবে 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 ভোট পরিকল্পনা এর প্রক্রিয়া শুরু ছিল, চলছিল।
দেশকে শান্তভাবে চালাতে গেলে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করতে, এই তো।
হঠাৎ কালকে অভিষেক ব্যানার্জি এলো, রাত্রেই গন্ডগোল হলো। তার মানে এটা পুরো অভিষেক ব্যানার্জির ইন্ধনে হয়েছে। অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারি চাই আমরা। বয়াল ওয়ান টু মিলে দাবি করছি অভিষেক ব্যানার্জির গ্রেপ্তারি।
আপনার নাম এবং কোন পরিচয়?
আমার নাম গণেশ জানা, মন্ডল মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।